পৃথিবী বদলায় তারুণ্যেরউৎসব উদযাপন উপলক্ষে দু হাজার পঁচিশ আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনীর ম্যাচের পর আজকের দিনের দ্বিতীয় ম্যাচ অংশগ্রহণ করবেন বোনারপাড়া সরকারি ডিগ্রি কলেজ ভার্সেস মহিমাগঞ্জ কারিগরি কলেজ। লড়াই করবেন দুই শ্রেণী শ্রেণীর উভয় দলের তরুণ উদীয়মানের খেলোয়াড়। অত্যন্ত চমৎকার একটি জমজমাট জমকালো ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন গাইবান্ধা জেলার মান্যবর জেলা প্রশাসক মহোদয় আয়োজনে ও জেলা ক্রীড়া সংস্থা চমৎকার একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন। অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আজকে ম্যাচের দ্বিতীয় ম্যাচের অর্থাৎ টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ প্রধান রেফারি হিসাবে রয়েছেন এম এস মানিক, সহকারী অ্যাসিস্ট্যান্ট রেফারির দায়িত্ব পালন করবেন হাসান প্রধান। অপর প্রান্তে রয়েছেন মাহফুজ সরকার জাপান।
আন্ত কলেজ হবে, আন্ত স্কুল।
ইতিমধ্যেই বোনারপাড়া সরকারি ডিগ্রি কলেজ টিয়া কালার জার্সি ধারিত পরিধান করে মাঠে প্রবেশ করেছেন। একেবারেই প্রতিপক্ষ দল অত্যন্ত শক্তিশালী দল সেই মহিমাগঞ্জ কারিগরি কলেজ অত্যন্ত ভালো খেলে থাকেন। আজকের শুভ উদ্বোধনী ম্যাচে গোবিন্দগঞ্জ সরকারি কলেজ প্রতিপক্ষ দল হিসেবে লড়াই করেছিলেন সুন্দরগঞ্জ সরকারি কলেজ। ছয় শূন্য গোলে ব্যবধানে সুন্দরগঞ্জকে পরাজিত করে গোবিন্দগঞ্জ জয়লাভ করেন।
অত্যন্ত ভালো খেলেছেন সেই গোবিন্দগঞ্জ সরকারি কলেজ। সেই গোবিন্দগঞ্জের পাশাপাশি আরেকটি কলেজ মহিমাগঞ্জ কারিগরি কলেজ, তারাও কিন্তু দুর্দান্ত খেলে থাকেন। আজকে পূর্ণ শক্তিশালী দল গঠন করে প্রতিপক্ষ সেই বোনারপাড়া সরকারি ডিগ্রি কলেজের বিপক্ষে লড়াই করবেন আজকের এই ময়দানে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচটি শুরু হবে। আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এর দ্বিতীয় ম্যাচটি শুরু হবে। এখনো বিভিন্ন জায়গায় যারা অবস্থান করছেন, ঘোরাফেরা করছেন, চলে আসুন গাইবান্ধা জেলা স্টেডিয়ামে এবং মাঠ প্রাঙ্গণে। গ্যালারিতে অবস্থান করছেন, আস্তে আস্তে মাঠে প্রবেশ করছেন, গ্যালারিতে অবস্থান করছেন গাইবান্ধার প্রাণপ্রিয় মানুষ, ফুটবল প্রেমিক, ক্রীড়ামোদিক মানুষগুলো ধীরে ধীরে পিঁপড়ার মতো, পিপিলিকার মতো সারিবদ্ধ হয়ে ধীরে ধীরে দলবদ্ধ হয়ে মাঠে প্রবেশ করেছেন। ইতিমধ্যেই কিন্তু আমরা লক্ষ্য করছি। আজকে দেখেন বোনারপাড়া সরকারি কলেজ টিম লিস্টে যারা রয়েছেন, গোলরক্ষক সোহেল হোসেন অত্যন্ত প্রহরী গোলরক্ষকের দায়িত্ব পালন করবেন। সাকিব আল দুরন্ত jersey number two, Sohag Babu jersey number five, Firoz Kabir jersey number three, Rakib jersey number six, Salman Shah jersey number eight, Ershadul jersey number seven, Ariful jersey number ten, Abdul Rashed jersey number eleven, Riyad jersey number nine, Saim Saimun jersey number twelve অতিরিক্ত হিসাবে রয়েছেন এবং Sharif jersey number four, Pratik jersey number fifteen, Sumon jersey number thirteen, Rakib jersey number sixteen, Samiul jersey number fourteen.
চমৎকার, আজকে পূর্ণ শক্তিশালী দল গঠন করেছেন বোনারপাড়া সরকারি ডিগ্রি কলেজ প্রতিপক্ষের সঙ্গে লড়াই করবার জন্য। সেই লড়াই দেখবার অপেক্ষা আজকের এই আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট এর দ্বিতীয় ম্যাচটি জয়লাভ করবেন কে, আজকের এই মাঠে কে বিজয় অর্জন করবে কে, এটি দেখবার বিষয়। এই মাঠের ভিতরে সাইকেল চালানো নিষেধ, এটা সরাসরি লাইভ হচ্ছে।
মহিমাগঞ্জ কারিগরি কলেজের টিম লিস্ট এখনো আমরা কমেন্ট বক্সে জমা হয়নি, আমি দ্রুতভাবে টিম লিস্ট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যেই রেফারি মাঠে প্রবেশ করেছেন। আজকে দেখতে পাচ্ছি সেই টিয়াবর্ণ জার্সির সাথে লড়াই করবেন লাল বর্ণ জার্সি ধারিত খেলোয়াড় মহিমাগঞ্জ। আজকে সেই মহিমাগঞ্জ কারিগরি কলেজ লালবর্ণ জার্সি ধারিত খেলোয়াড় তারাও মাঠে প্রবেশ করেছেন। তরুণ উদীয়মানের দুটি ঝাঁক আজকে লড়াই করবেন এই মাঠে। আজকে শুভ উদ্বোধনী ম্যাচে যেটি লড়াই করেছিলেন তাদের অত্যন্ত দুর্দান্ত পারফরমেন্স সেই গোবিন্দগঞ্জ, প্রতিপক্ষের সুন্দরগঞ্জ, দুই গঞ্জের লড়াই করেছিলেন, শেষ পর্যন্ত ছয় শূন্য গোলে ব্যবধানে হেরে যায় সুন্দরগঞ্জ মহিমাগঞ্জের কাছে।
তারুণ্যেরউৎসব উদযাপন উপলক্ষে এসে দেশ বদলাই পৃথিবী বদলাই আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ দিনের আজকে দ্বিতীয় ম্যাচ। আয়োজনে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিস গাইবান্ধা, সহযোগিতায় জেলা ক্রীড়া সংস্থা গাইবান্ধা কর্তৃক আয়োজিত আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ গাইবান্ধা জেলা স্টেডিয়ামে থেকে সকলকেই আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই এবং শুভ বিকালের শুভেচ্ছা জানাচ্ছি। টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলার সুযোগ্য মান্যবর জেলা প্রশাসক মহোদয় চৌধুরী মোয়াজ্জেম আহমেদ স্যার। তিনি শুভ উদ্বোধন আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন করেন এবং উদ্বোধনী ম্যাচ উপভোগ করেন। স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টের পক্ষ থেকে। দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বোনারপাড়া সরকারি ডিগ্রি কলেজ টাচ লাইনে দাঁড়িয়ে গিয়েছেন।
ইতিমধ্যে দুই দলের প্লেয়ার মাঠে প্রবেশ করেছেন। আজকের দ্বিতীয় ম্যাচটি পরিচালনা করবেন প্রধান রেফারি হিসেবে থাকবেন এম এস মানিক, সহকারী অ্যাসিস্ট্যান্ট রেফারির দায়িত্ব পালন করবেন হাসান প্রধান, মাহফুজ সরকার জাপান। ম্যাচ কমিশনার হিসেবে থাকবেন বাবলু বিশ্বাস এবং আবদুল্লাহ আল মতি বুলবান। গাইবান্ধা জেলা ক্রীড়া সংস্থা ফেসবুক থেকে, পেজ থেকে এবং জিবি ব্রডকাস্টের মাধ্যমে সরাসরি ম্যাচটি সম্প্রচার করছে। আপনারা দেখতে পাচ্ছেন, উপভোগ করতে পারছেন জিবি ব্রডকাস্ট থেকে সরাসরি লাইভ সম্প্রচার হচ্ছে। দেখতে থাকুন, সঙ্গেই থাকুন এবং আনন্দ উৎসব করতে থাকুন। সুজলা সফলা শস্য শ্যামল এই বাংলাদেশ, এই বাংলাদেশে নানা রকম খেলাধুলার নেই তো কোনো শেষ। তারও মাঝে একটি জনপ্রিয় একটি খেলা, এই ফুটবল খেলা। আসলে এটি সব শ্রেণীর মানুষ, সব বয়সের মানুষ এই খেলাটিকে সকলেই পছন্দ করেন এবং।